নমস্কার বন্ধুরা, আমি এম গার্ডেন পি থেকে প্রদীপ। বন্ধুরা, আজকের ভিডিওটা শুধুমাত্র অর্কিড নিয়ে, আর থাকছে সেটা বৃষ্টির জল নিয়ে। বৃষ্টির জলে অর্কিড ভেজাবো কি ভেজাবো না, এটা হচ্ছে মেন কথা। আজকের পুরো ভিডিওর বিষয়টা, বিষয়বস্তুটাই হচ্ছে এটা। তো তো আমরা যখনই বৃষ্টি আসে তখনই আমরা চেষ্টা করি বৃষ্টির জলে গাছগুলোকে বেশি বেশি ভেজানোর। তো এটা কি সঠিক কি সঠিক না, এটা নিয়ে একটা প্রশ্ন জিজ্ঞাসা চিহ্ন থেকে যাচ্ছে। বৃষ্টিতে ভেজানোর পর অনেক সময় দেখা গেছে অনেক গাছ খারাপ হয়ে গেছে, আবার বেশ কিছু গাছ দেখা যাচ্ছে বৃষ্টিতে ভেজে আর সতেজ হয়েছে। এই যে সমস্যাটা, একদম সিম্পলভাবে আমি বলতে চাই যে বৃষ্টির জলে আমরা গাছ রাখবো কি রাখবো না। বৃষ্টির জল আমাদের গাছের জন্য প্রথম কথা হচ্ছে কি খুব প্রয়োজন, মানে খুবই ভালো একটা জিনিস যে বৃষ্টির জল যদি গাছ পায় সেক্ষেত্রে গাছ তার জৌলস, তার সৌন্দর্য এবং তার বেড়ে ওঠাটা অনেকটাই সহজ হয়ে যায়। তো এবার আসি যে বৃষ্টির জল তো আমরা সকলেই দেওয়ার চেষ্টা করি এবং বৃষ্টির জল দিয়ে প্রচুর গাছও মারা যায়। তো এখন প্রশ্ন, আমরা কি করে গাছগুলোকে রিকভার করব, গাছগুলো যাতে না মরে। গাছগুলো যাতে না মরে তার জন্য আমাদের প্রথম যেটা গুরুত্বপূর্ণ জিনিস সেটার উপর সবথেকে বেশি নজর দিতে হবে। আমি আবারও বলি, বৃষ্টির জল কিন্তু গাছ, অর্কিড গাছের জন্য খুবই একটা ভালো বলতে পারেন যে বৃষ্টির জলে ভেজালে গাছ সতেজ থাকবে। কিন্তু এই যে বললাম বৃষ্টির জলে ভেজালে গাছ যে খারাপ হয়ে যাচ্ছে তার পিছনে কারণ কিছু আছে, সেই কারণগুলো কিন্তু আমাদের জেনে রাখা দরকার আছে। গরমে বেগুন গাছে আমি যে ভিডিওটা দিয়েছিলাম অত্যন্ত ভালো মানে ফলন হচ্ছে। এই সময় বেগুনের প্রায় একশো টাকার উপর কেজি। তো দেখাই যাচ্ছে গাছে ভালো ভালো ফলন, রেয়াল ভালো, ইচ্ছা মতো না তুললেও দুটো গাছ যেহেতু যতটুকু হচ্ছে তোলা হচ্ছে। তো ছোট্ট ভিডিওটা আপনার সঙ্গে শেয়ার করলাম। এবার বলছি যে বৃষ্টির জলে আমরা গাছকে স্নান করাবো, বৃষ্টির জলে আমরা ঘন্টার পর ঘন্টা রাখবো, তাতে কিন্তু গাছ ভালো থাকবে। বাধা নিষেধ কোথায়? বৃষ্টির জলে যখন গাছ রাখবো, কোন কোন গাছগুলো রাখবো সেটার উপর আমাদের সর্বপ্রথম নজর দিতে হবে। কোন কোন গাছ বলতে আমরা সব গাছই রাখতে পারি। ভিডিওটা একটু কেমন লাগছে তো? আমাদের প্রথম নজর দিতে হবে যে আমাদের গাছের মিডিয়া কি আছে। আমাদের গাছ যদি মাউন্টিং করা থাকে কোনো কাঠে বা কিছুতে, সেক্ষেত্রে আমরা সারাদিন বৃষ্টির জল ভেজাতে পারি। আমাদের গাছ গাছের মিডিয়া যদি থাকে এমন যেখানে জল স্টোর অলরেডি হয়ে থাকে, তারপরে বৃষ্টির জলে আবার ভেজাবো, সেক্ষেত্রেও কিন্তু গাছ খারাপ হয়ে যাবে। সবার প্রথম নজর দিতে হবে মিডিয়া কী আছে। মিডিয়ার উপরে আমরা যদি নজর দিই তাহলে কিন্তু বৃষ্টির জল নিয়ে কোনো সমস্যা নেই, সারাদিন বৃষ্টির জলও রাখতে পারি। এই যে গাছগুলো, এইগুলোর মিডিয়া কিন্তু প্রত্যেকটাই আছে ঝামার কাঠকয়লা। এই ঝামা কাঠকয়লা বললে অনেকেই কী করেন, ঝামার কাঠকয়লা সমান সমান দিয়ে দেন। যেহেতু কাঠ কাঠকয়লা অনেকে অ্যাভেলেবেল, সেক্ষেত্রে দাঁড়িয়ে কাঠকয়লাটা বেশি দিয়ে দেন, সেক্ষেত্রেও কিন্তু জল বেশি স্টোর হয়। জল যাতে বেশি স্টোর না হয়, সেটা শুধুমাত্র অর্কিডের যে কোনো গাছে স্টোর হয়ে থাকবে না, জল দেবো জল বেরিয়ে যাবে বা জলের কোনো অবশিষ্ট অংশ থাকবে না, ভেজা ভাবটা সামান্য থাকবে, তাতেই কিন্তু গাছ ভালো থাকবে। তো আমি অর্কিড কিন্তু সমস্তটাই ভিতরে রাখি, যেগুলোকে সম্ভব সেগুলোকে আমরা বাইরে রাখি। আমি প্রথম বলবো যে আপনার মিডিয়া যদি সঠিক থাকে, ঝামা বা কাঠকয়লা যেখানে ঝামার পরিমাণ কমপক্ষে সিক্সটি পার্সেন্ট সেভেন্টি পার্সেন্ট, তারা কিন্তু নিশ্চিন্তে আপনারা বৃষ্টির জলে রাখতে পারেন গাছ। আর যাদের মাউন্টিং করে তারা কিন্তু চোখ বুজে বৃষ্টির জলে রাখতে পারেন, বৃষ্টির জল স্টোর করে গাছে দিতে পারেন। এগুলো কিন্তু বৃষ্টির জলেই থাকে। এই গাছটাকে নতুন বেঁধেছি, বেশ দেখলাম রেয়াল ভালো, নতুন নতুন শিকড়ের দেখা দিয়েছে। গাছের শিকড়ের দেখা দিলেই রেয়াল ভালো থাকে। এবার বলবো যারা ছোবড়াতে গাছ করেছেন, ছোবড়াতে গাছ হয় না এমনটা না, ছোবড়াতে গাছ হয়। তো ছোবড়া যখন খারাপ হয়ে যায় সেই ক্ষেত্রে দাঁড়িয়ে ছোবড়া একটু গাছের ডিস্টার্ব দেখা যায়, গাছের পাতা খারাপ হয়ে যায়, সঙ্গে সঙ্গে গাছের শিকড় তো অলরেডি খারাপ হয়েছে বলেই গাছের পাতা খারাপ হয়ে যায়। তো আমি সবসময় বলবো মিডিয়া অবশ্যই এই ধরনের মিডিয়াতে গাছ করুন, গাছ তাতে ভালো থাকবে। যাদের মিডিয়াতে পাইন বার্ক আছে বা নারকেল ছোবড়া আছে তারা কিন্তু বুঝতে পারছে না কি ভয়ানক হয়ে আছে। একটু আমি দেখাচ্ছি একটা ছোবড়া নিয়ে ছিঁড়ে যে কীভাবে জল স্টোর হয়। এইটুকু ছোবড়া আমি দেখুন, যদি দেখতে পাচ্ছেন কিনা জানি না, টপ টপ করে পড়ছে জল ওইটুকু ছোবড়াতে। এই জলটা যদি স্টোর হয়ে থাকে তাহলে কিন্তু আপনার গাছ বৃষ্টিতে ভেজানো উচিত না, একটু বৃষ্টির জল স্প্রে করে দেবেন তাতেই হবে। এখানে কিন্তু পাথরে কিন্তু মানে ঝামাতে কিন্তু কোনো রকমভাবে স্টোর হয়ে থাকে না, সারাদিন জল পড়লেও সমস্ত জলটাই নিকাশি ব্যবস্থা থেকে বেরিয়ে যায়। এই হচ্ছে প্রধান কারণ বৃষ্টির জলে গাছ খারাপ হওয়ার। তো বুঝতেই পারলেন বৃষ্টির জল কেন আমরা দেবো, কেন আমরা দেবো না।